আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা ভগ্নাংশ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর চুরানব্বই পৃষ্ঠায় আমরা ভগ্নাংশ পাবো। তো ভগ্নাংশ করতে গেলে প্রথমে আমাদের যেটা করতে হবে যে আমরা জানি হর এবং লব আগে আমাদের চিনতে হবে, হর কোনটা লব কোনটা। তো আমরা জানি যে দুধ যদি আমরা জাল দিই তাহলে আমরা জানি যে দুধের যে সরটা আসে সেটা উপরে পড়ে। তো এটা মনে রাখার একটা ট্রিক্স, এটা হচ্ছে তুমি হরটা যেহেতু সর এটাকে বলে, আর ধরো এটা হর, ওইটা হচ্ছে নিচে, মানে হর হবে নিচে, হর হচ্ছে নিচে হবে, হ্যাঁ, দুধের সর উপরে, হর হচ্ছে নিচে, আর লব হচ্ছে হবে উপরে। তাহলে আমরা চিনলাম এটা লব, এটা হর। আচ্ছা, এখন আমরা কিভাবে করব ভগ্নাংশটা সমাধান, সেটা হচ্ছে আমরা এই যে নিচে যে হর আছে এই হর দুটো লসাগু করব। লসাগু করতে গেলে এখানে আছে নয় আর নয়, নয় আর নয় লসাগু লসাগু যদি করি তাহলে নয় দিয়েই ভাগ যাবে, নয় এককে নয়, নয় এককে নয়, আর যাচ্ছে না, তার মানে লসাগু হচ্ছে নয়। তাহলে আমরা যদি লসাগু নয় নেই, এবার হর, এখানে যে হরটা আসলো এবং এখানে যে হরটা, এই দুইটা হরের মাঝে ভাগ করব। ভাগ করলে পাবো হচ্ছে নয় দিয়ে নয়কে ভাগ করলে পাবো এক, এক দিয়ে উপরে একের সাথে গুণ করব, নয় এককে নয়, এককে এক, এই যোগের যোগ। তারপর হচ্ছে এখানেও সেম কাজটাই করব, নয় দিয়ে নয়কে ভাগ করলে পাবো এক, এক দিয়ে এককে যদি আমরা গুণ করি তাহলে পাবো এক। তাহলে এখানে এখন আমরা বুঝতেই পারছি কি করতে হবে, এটা হচ্ছে এক আর এক যোগ করলে হয় দুই, আর নিচে হচ্ছে নয়। এটা যদি ভাগ যেত আমরা আবার কাটাকাটি করতাম, যেহেতু ভাগ যায়নি এখন আর কাটাকাটি করতে হবে না, এখানেই তাহলে উত্তর, এটাই হচ্ছে উত্তর। এখন যদি এরকম হয়, আমি যদি আরেকটি করাই তাহলে বুঝতে পারবে, যদি এরকম হয় যে উপরে এক, এক আছে নিচে আট, যোগ উপরে হচ্ছে আট আছে নিচে হচ্ছে আট না ধরো সাত আছে, হুম, আর নিচে হচ্ছে আট। এখন এই দুইটাকে যদি আমরা লসাগু করি তাহলে কি হবে, এটা তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখে দিবে উত্তর কি হবে, ঠিক আছে? প্রত্যেকেই দিবে, চেষ্টা করবে এটা করে দেওয়ার। যদি না পারো কেউ তাহলে আমি হয়তো পরের ইয়েতে এটা কমেন্ট সেকশনে সবাই আমাকে জানাবে এটা পারছো কি পারছো না। ধন্যবাদ।